রমজান মাসে কি তেলের খরচ বেশি হয়ে যাচ্ছে? শুধুমাত্র ছোট্ট এই কাজটি করুন, পুরো মাস এক বোতল তেলে চালিয়ে নিতে পারবেন, তেল খরচ অর্ধেক কমে যাবে। আপনার বাসার কি বিভিন্ন কাপড়ে বলপেনের দাগ লেগে গেছে, অথবা ছোট বাচ্চারা তাদের স্কুল ড্রেসে এরকম দাগ দিয়ে ফেলেছে? তাহলে কোনো চিন্তা নেই, এক সেকেন্ডে উঠিয়ে ফেলুন। রান্না করতে করতে প্রেশার কুকার নষ্ট হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে, আপনি আর রান্না করতে পারছেন না, আপনি ঘরে কীভাবে সেই সমস্যার সমাধান করে নেবেন দেখে নিন। গৃহিণীদের জন্য ছোটোখাটো কিছু টিপস জেনে রাখা প্রয়োজন, যা কিনা প্রতিদিন দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেই কাজগুলো করতে গেলে যেন আমাদের বাধা সৃষ্টি না হয়। এরকম স্কার্ট কি আপনার ঘরে আছে? তাহলে পুরনো স্কার্ট দিয়ে কি হয় শিখে রাখুন। অনেক সময় দেখা যায় দুধ আমরা ফ্রিজে রেখে দিই, কিন্তু দেখা যায় জাল করতে মনে থাকে না। সেই দুধটা আপনি কিভাবে জাল করলে এতটুকু দুধ নষ্ট হবে না সেটা শিখে নিন। এরকমই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা, দেখা যায় আমরা দুধ ফ্রিজে রেখে দিয়েছি, 3-4 দিন হয়ে গেছে, দুধটা বের করে আর জাল করার কথা মনে নেই। অথবা আপনি কাঁচা দুধই ফ্রিজে রেখে দিয়েছেন 2 দিন, এটা জাল করা হয়নি। তো সেই পরিস্থিতিতে দেখা যায় দুধটা জাল করতে গেলেই দুধটা নষ্ট হয়ে যায়। তো আপনি দুধটা কীভাবে জাল করলে দুধটা নষ্ট হবে না সেটা শিখে নিন। বন্ধুরা, দেখা যায় অনেক সময় আমরা দুধ বিভিন্ন রেসিপি বানাবো বা যে কোনো কারণে জাল করে দুধটা ফ্রিজে রেখে দিই, এক সপ্তাহ পার হয়ে যায় তবুও দুধটা বের করে জাল করার কথা মনে থাকে না। এরকম পরিস্থিতি দেখা যায় অনেকেরই হতে পারে। তো সেই সময় সেই দুধের ভিতরে ফ্রিজ থেকে বের করে যদি সামান্য একটুখানি লবণ দিয়ে ভালো করে এভাবে ঘেটে নেন, অনেকক্ষণ ধরে এভাবে ঘেটে নিতে হবে, ঘেটে ঘেটে নিয়ে তারপরে যদি এটা জালে বসিয়ে দেন, দেখবেন দুধটা জাল করলে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, দুধটা একেবারে ফ্রেশ থাকবে, টাটকা দুধের মতোই হবে। এটা খুবই কার্যকরী একটি টিপস। আর যখন দুধটা জাল করবেন তখনও এভাবে অনবরত নেড়ে নেড়ে জাল করবেন, দেখবেন দুধটা আর নষ্ট হওয়ার একেবারেই সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু অনেক উপকারী টিপস। অবশ্যই গৃহিণীদের যদি এরকম সমস্যায় পড়েই যান বা পড়েই থাকেন তাহলে অবশ্যই এই টিপসটা কাজে লাগাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাঝে মাঝে দেখা যায় আমরা রান্না বসিয়ে দিয়েছি, ওই সময় প্রেশার কুকারের এই জায়গাটা ফিউজ হয়ে গেল, অর্থাৎ ব্লাস্ট হয়ে গেল। এখানে একটি রাবার থাকে, রাবারটা কিন্তু মাঝে মাঝে দেখা যায় ব্লাস্ট হয়। সেই সময় আপনি কি করবেন? রান্না তো রানিং চলছে, সেই সময় তো আপনি মার্কেটেও যেতে পারছেন না, এটা চেঞ্জও করতে পারছেন না, আর রান্নাও করতে পারবেন না, কেননা সেফটি বাল্বটা যদি ফিউজ হয়ে যায় বা ব্লাস্ট হয়ে যায় তাহলে তো রান্না আর করা সম্ভবই না। তখন যেটা করবেন, আমরা রুটি তৈরি করার জন্য যেমন ময়দার ডো তৈরি করে নিই, সেরকম একটা শক্ত ডো তৈরি করে নেবেন। আর এই জায়গায় ঠিক ঢেকে দিবেন, পুরোটা একেবারে কাভার করে দিবেন, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, পুরোটা এরকম মোটা করে এরকম আটার একটু ডো তৈরি করে দিয়ে দিবেন। তারপরে আপনি রান্না আবার কন্টিনিউ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এভাবেই কিন্তু আপনি বছরের পর বছর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু না চালানোই ভালো। সময় সুযোগ করে আপনারা এইভাবে আবারও বাজার থেকে এটা ঠিক করে নিয়ে আসতে পারবেন। তো দেখুন পুরোটাই এভাবে কিন্তু কাভার করে দিতে হবে। আশা করছি এই ছোটো টিপসটাও কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা বিভিন্ন কাপড়ে বল পেনের দাগ করে ফেলে, সেটা স্কুল ড্রেস হোক বা বাসায় বেডশিট হোক বা যে কোনো জায়গায় পড়তে বসলেই দেখা যায় ওরা আর যাই করুক না কেন বিভিন্ন জায়গায় এভাবে আঁকিয়ে বেড়ায়। তো সেই বলপেনের দাগ আপনি কিভাবে উঠাবেন শিখে নিন। এখানে নিয়েছি আমি হেক্সিসল হ্যান্ড রাব। এটা কিন্তু যে কোনো ফার্মেসিতে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এই হেক্সিসল হ্যান্ড রাব দিয়েই কিন্তু খুব সহজেই এই বলপেনের কালি উঠিয়ে নিতে পারবেন। দেখুন আমি এই বলপেনের কালির উপরে একটুখানি দিয়ে দিলাম আর কেমন বলপেনের কালি গলে গলে যাচ্ছে। আপনারা অনেকেই বলতে পারেন এটা এখনকার কালি বলে এভাবে উঠে যাচ্ছে, না হলে উঠবে না। এটা কিন্তু 100% প্রমাণিত, বহু বছরের পুরনো কালিও কিন্তু উঠে যাবে এভাবে আপনারা যদি হেক্সিসল দিয়ে ট্রাই করেন। তো দেখুন একাই কিন্তু গলে এই বলপেনের কালিটা উঠে গেছে। জাস্ট আমি একটু ঘষে আপনাদের দেখাচ্ছি। এভাবে কিন্তু আপনারা যে কোনো কাপড় থেকে উঠিয়ে নিতে পারবেন। যদি একবারে না উঠে দ্বিতীয়বার দিবেন, দ্বিতীয়বার না উঠলে তৃতীয়বার দিবেন। এভাবেই দেখবেন সব ধরনের কাপড় থেকে বলপেনের কালির দাগ আপনি এক নিমিষে উঠিয়ে নিতে পারবেন। আর যখনই আপনি এটা উঠাবেন, উঠানোর পরে এভাবে শুকাবেন না, কিন্তু সঙ্গে সঙ্গেই একটুখানি ডিটারজেন্ট পাউডার দিয়ে অথবা সাবান দিয়ে এই জায়গাটা ওয়াশ করে দিবেন, নাহলে কিন্তু এরকম একটা নীল নীল ভাব থেকে যাবে। তাই দেরি না করে এভাবে উঠিয়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে এই কাপড়টা ওয়াশ করে ফেলবেন। দেখুন দাগ কিন্তু একেবারেই উঠে গেছে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এখন থেকে এরকম বল পেনের কালির দাগ লেগে গেলে আপনারা আর কোনো রকম চিন্তা করার দরকার নেই, ঘরে বসে খুব সহজেই আপনারা সেটা ঠিক করে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় পুরনো স্কার্ট থেকে থাকে বা পুরনো পেটিকোটও থাকে যেটা আপনি আর ব্যবহার করছেন না, কিন্তু এই পুরনো স্কার্ট পেটিকোট কিন্তু আমরা ফেলেই দিই, কোনো কাজেই লাগাই না। কিন্তু এটা দিয়ে কিন্তু দামি একটি কাজ করে নিতে পারেন। আমরা কিন্তু অনেক টাকা দিয়ে দেখা যায় এরকম ট্র্যাভেল ব্যাগগুলো কিনি বা লাগেজগুলো কিনি, কিন্তু এই লাগেজগুলো এভাবে থাকতে থাকতেই কিন্তু আস্তে আস্তে ধুলোবালি পড়ে ময়লা হয়ে যায়। সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে আর বাইরে যাওয়া যায় না, দেখতেও খারাপ লাগে। তো আপনারা যদি এরকম স্কার্ট আপনাদের ঘরে থাকে বা পুরনো কোনো পেটিকোট থাকে, কালারটা ভালো আছে আপনি পরেন না বিভিন্ন কারণে, তো সেই পেটিকোট অথবা স্কার্ট দিয়ে কিন্তু এর কাভার তৈরি করে নিতে পারেন। আপনাদের কোনো রকম কাটা সেলাই ছাড়াই খুব সহজে কিন্তু এটা করে নিতে পারবেন। তো দেখুন আমি স্কার্টটা নিয়েছি আর এই বড় সাইজের লাগেজটাই আমি এটা করে দেখাচ্ছি, যেহেতু স্কার্টটা অনেক বড় তাই আমার বাসার সব থেকে বড় লাগেজটাই আমি এভাবে পরে আপনাদের দেখাচ্ছি। যদি লাগেজ ছোটো হয় সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে কেটে ফেলে দিতে পারেন স্কার্ট অথবা পেটিকোটের। তো যেহেতু বড় লাগেজ পুরোটাই লাগবে, তো আমি দেখুন এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে কিন্তু এটা ঢাকা হয়ে গেল। এভাবে আপনার বাসার যে কোনো একটা কর্নারে রেখে দেবেন, দেখবেন আর ধুলোবালি পড়বে না, আর এটা কিন্তু দেখতে আর পুরোনোও লাগবে না। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু বাস কভার হয়ে গেছে, আর কিছুই করতে হবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটাও কাজে দিবে। এরকম যদি ছোট ছোট টিপস গৃহিণীদের জানা থাকে তাহলে দেখা যায় সময়ও যেমন বাঁচে আর সংসারও কিন্তু অপচয়ের হাত থেকে অনেকটা রক্ষা পায়। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যেহেতু রমজান মাস চলছে, রমজান মাসে কিন্তু প্রচুর পরিমাণে তেলের খরচ হয়। তো আপনি কিভাবে তেলের খরচটা কমাবেন দেখে নিন। বন্ধুরা, আমরা দেখা যায় এরকম বোতলে তো তেল ব্যবহার করি, অনেক সময় আমরা জানি না, নিজের অজান্তেই তেল কিন্তু অনেকটা বেশি পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু না লাগলেও দেখা যায় তাড়াহুড়ো করে তেলটা আমরা আর উঠাই না, ওই তেলটা পুরোটাই দেখা যায় তরকারিতে হোক বা যে কোনো জিনিস হোক দিয়ে দেওয়া হয়। তো আপনি এরকম বোতলের তেল যদি খান তাহলে কি করবেন? শুধু এই বোতলের না, যে কোনো 2 লিটার, 3 লিটার, 4 লিটার, 5 লিটার যে কোনো বোতলে কিন্তু এই সিস্টেমটা থাকে। দেখুন আমি বোতলের মুখের এই কর্কটা খুলে নিচ্ছি। যে কোনো নতুন বোতলে কিন্তু আপনি এটা পাবেন। বোতলের মুখটা এভাবে খুলে নেওয়ার পরে দেখুন এর ভেতরে যে একটি রিংয়ের মতো থাকে, রিংয়ের সাথে কিন্তু একটা ছোট্ট আর একটা চাটকি মতো থাকে। তো আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে টান দিলে এই যে রিংয়ের সাথে একটা গোল মতো এক্সট্রা মুখ থাকে, সেই জিনিসটা কিন্তু এমনি এমনি দেওয়া হয়নি, সেটা কিন্তু কাজ রয়েছে। এটা জাস্ট এইভাবে খুলে নিয়ে যদি এটা উল্টিয়ে এভাবে আবারও দিয়ে দেন, শুধু এই রিংটা দিয়ে দিবেন ভেতরের দিকে, অর্থাৎ এই বোতলের মুখের ভেতরে দেখবেন দাঁতের মতো কিছু অংশ আছে, তার ভেতরে এভাবে ঢুকিয়ে দিবেন, দেখবেন খুব সহজেই কিন্তু এটা বোতলের সাথে সেট হয়ে যাবে। তখন আপনার ইচ্ছা মতো আপনি তেল ব্যবহার করতে পারবেন। এক্সট্রা কিন্তু তেলে ব্যবহার করার জন্য যে পাত্র লাগে সেটাও লাগবে না। আপনি সরাসরি বোতল থেকে এভাবে দিলেও কিন্তু আপনি যে পরিমাণ দিতে যাচ্ছেন সেই পরিমাণই পড়বে। দেখুন আমি যদি মনে করি অল্প দিব, আমি কিন্তু তখন বোতলটা চাপ দিব না, আস্তে আস্তে পড়বে। যদি মনে করি আমি তেলের পরিমাণ বাড়িয়ে দিব, তাহলে আমি যদি একটু প্রেশার দিই তাহলে কিন্তু তেল বেশি পড়বে। এভাবে কিন্তু আপনারা তেলের পরিমাণ অনুযায়ী, রান্নার পরিমাণ অনুযায়ী তেল কম বেশি করে দিতে পারবেন। সেক্ষেত্রে দেখবেন যে এক্সট্রা অপচয়টা হবে না, সেক্ষেত্রে আপনাদের সংসার খরচটা অনেকটা বেঁচে যাবে। তো আশা করছি আজকের টিপসগুলো কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।